আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো এখানে আমরা আজকে আপনাদের কন্দল ফসল নিয়ে কিছু কথা বলতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, আমি এখন আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, কৃষি গবেষণাগার। এখানে ফুল ফসল থেকে মশলা সব ধরনের ফসল নিয়ে গবেষণা হয়। তো এখানে মূলত আসছিলাম আপনাদের লতিরাজ বারি এক ফেরদৌসী রহমান, যিনি কৃষি গবেষক ডক্টর ফেরদৌসী রহমান, তার সাথে দেখা করার জন্য, তার কিছু পরামর্শ এবং তার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিছু পরামর্শ তুলে ধরার জন্য। তো আমার অতি দুর্ভাগ্য যে ম্যাডামের দেখা আমরা আজকে পাইলাম না। তো আমি এখন ফল গবেষণাগারের সামনে আছি। তো আমার এই যে ডাইন সাইডে দেখতেছেন, এটা হইছে কন্দল ফসল গবেষণা মাঠ, কম কন্দল ফসল গবেষণার মাঠ। এখানে বাংলাদেশের যত ধরনের কচু আছে, এখন যেহেতু ম্যাডাম নাই, এই ভিতরে যাইয়া এই আপনাদের এইভাবে আমার দেখাতে সক্ষম হইলাম না, মানে সম্ভব না। আমরা এক, আমার এক বড় ভাই, এই যা আমরা মোটর সাইকেল নিয়ে আসছিলাম দুইজন, তো এগুলো শেয়ার করার জন্য মূলত। তো এখানে আপনার হলুদ, মরিচ, ফুল ফসল, বাংলাদেশের সব কিছু নিয়ে গবেষণা করা হয়। তো ভাই আমরা আগাইতে থাই, সামনের দিকে আপনি আগাইতে থাই। তো আমার খুবই দুর্ভাগ্য, দেখেন আমি মোহাম্মদ রুবেল মিয়া সবসময় ক্যামেরার সামনে এসে বুক খুলে আপনাদের সাথে জাত নিয়ে কথা বলি, সঠিক জাতটা দেওয়ার চেষ্টা করি। নাম্বার ওয়ান লতিরাজ বারি ওয়ান, মানে নাম্বার ওয়ান নাম্বার ওয়ানই। এখন আমার সামনে যে মাঠটি আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন ভিতরে শুধু কচুর চারা। এখানে কচু নিয়ে গবেষণা হয়, সারা বাংলাদেশে এই কচুর জাতগুলো নিয়ে গবেষণা করা হয়। তো এখান থেকে মূলত গবেষণার জন্য তারা চারা করে। হ্যাঁ, এখানে একটু দাঁড়ান, আমি এখানে দেখাই একটু। এটা বাংলাদেশ রিসার্চ মানে কৃষি গবেষণা ইনস্টিটিউট, কচু গবেষণাগার আর কি এক কথায়। তো এখানে দেখেন কৃষকদের জন্য তারা অনেক কাজ করে, অনেক অনেক কাজ করে বলতে এই যে লতিরাজ বারি একের যে জাতটা সম্পূর্ণ মাঠ জুড়ে দেখতেছেন চারা করছে। তো এখানে আসলে আপনার হাইস্ট যদি আপনি এই চারার জন্য দরখাস্ত করেন, মূলত আপনারা দুইশো আড়াইশো চারার বেশি তারা দিবে না এখান থেকে। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করতেছি। হুম, এই লতিরাজ বারি একের বড় প্রজেক্ট এটা, এটা বাইরের থেকে আমি দেখাই। বাড়ি পানি কচু এক নামে যেটা পরিচিত, বাড়ি পানি কচু এক মানে লতিরাজ বারি এক।
তো এইটা আপনার এই সম্পূর্ণ মাঠ জুড়েই এইটা হচ্ছে বাড়ি পানি কচু এক, তারপরে ওই যে বাম সাইডে দেখতেছি নিউটন কচু। এখানে যেহেতু ম্যাডাম নাই এজন্য আপনাদের সঠিকভাবে আমি ভিতরে যাই দেখাইতে পারলাম না, তারপরে যতটুকু চেষ্টা করতেছি। এখানে দেখছেন এই বড় মাঠ জুড়ে আপনার এটার ভিতরে সম্পন্ন হয়েছে বাড়ি পানি কচু, মানে লতিরাজ বারি এক নামে যেটা পরিচিত, লতি বাড়ি পানি কচু এক, লতিরাজ বাড়ি পানি কচু এক, লতিরাজ বারি এক, একই জিনিস, আপনার জিনিস একই, ঘুরে ফিরে একই জিনিস দাঁড়ায়। যেটা যশোরের লতিরাজ ওইটা হচ্ছে বাড়ি পানি কচু দুই। তো এখানে যারা যশোরের যারা প্রতারণা করতেছে, এই যে সাধারণ গ্রাহকদের সাথে বাড়ি এক বাড়ি এক করে যারা এই বাড়ি পানি কচু দুই ধরাইয়ে প্রতারণা করতেছে, এদের ম্যাডামে বলছে ভবিষ্যতে এদেরকে কঠিন বিচারের আওতায় আনা হবে, এদেরকে যারা কৃষকদের সাথে এই যে ধোঁকা দিতেছে। তো মূলত এই জন্যে আপনাদের সাথে জাত চিনানোর জন্য, বোঝানোর জন্য আসছিলাম। আমরা এই জাত নিয়ে গত চার বছর যাবৎ চাষ করে এবং কি কাজ করতেছি, আপনাদের সঠিক তথ্য। এখন আমার নাম হয়েছে রুবেল মিয়া, আমার যদি কেউ অন্য ডাকে, অন্য নামে ডাকে, আমি আমারে কেউ চিনবে না। তো মূলত এই ধরনের এই যে প্রতারণা যে গ্রাহকের, সাধারণ জনগণের সাথে গ্রাহকের হাতে করতেছে, এখানে কিন্তু তারা কোটি কোটি টাকা, সরকার কোটি কোটি টাকার এখানে ভর্তুকি দিয়ে এখানে কোটি কোটি টাকা দেখেন খরচ করে এই যে নেট দিয়ে আপনার এই যে ঘিরে, তারপরে এই যে কচুর যতগুলো জাত আছে এগুলো এখানে গবেষণার জন্য গবেষণা চালায়, কোন জাতটা কীরকম ফলন হয়, কোন জাতটা কীরকম, মূলত এই জন্য এখান থেকে আপনার রিসার্চ করে দেওয়া হয়। আর আমাদের লতিরাজ বারি এক আমরা গত চার বছরে, এই বছর দিয়ে পাঁচ বছরের রানিং আল্লাহর রহমতে যাদের চারা দিছি, পরামর্শ দিছি, তারা কীরকম ফলন পাইতেছে কৃষকরা মাঠ পর্যায়ে আপনারা জানেন। আর যশোর এবং নাটোরের দালালদেরকে সাবধান করতেছি। পরবর্তীতে দেখেন আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে চারা নিয়ে প্রতারিত হইতেছেন, জাত বলতেছে বাড়ি এক, পানি বাড়ি পানি কচু দুই ধরাই দিতেছে। তো ওই সমস্ত যাদের কাছে চারা নিতেছেন এদের নামে যদি আপনারা মামলা করেন, জাত যদি একটা করে আর একটা দেয়, সঠিক জাত মানে না দেয়, এদের নামে যদি আপনি মামলা, এদের যদি বিচারের আওতায় আনেন, এখন কিন্তু সরকারের পতন হয়েছে, আপনারা জানেন, বিগত সরকার, আগের যে সরকার ছিল, এখন কিন্তু আইন কিন্তু অনেক কঠিন। তো এই জন্য যারা সাধারণ গ্রাহক সাধারণ গ্রাহক আছেন, যারা এই যে প্রতারক আছেন ইউটিউবের মাধ্যমে প্রতারিত করতেছেন, এই যে ভিডিও এডিট মিডিট কইরা এক জাতে আর এক জাতের নাম দিয়ে আপনারা প্রচারণা চালায় চারা বিক্রি করে এই যে আপনারা সফলতা অর্জন করতেছেন, কৃষক ক্ষতিগ্রস্ত হইতেছে। তো এই কারণে আপনাদেরকে বলবো আপনারা সাবধান হয়ে যান। এই মূলত এই কারণে আমার ভিডিওটা দেয়া। আর আমার বড় দুর্ভাগ্য, এখানে সমস্ত ধরনের কৃষকদের ঢুকতে দেয় না।
এখানে আজকে ম্যাডামরে পাইলাম না, ম্যাডামকে নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে। আমরা যুক্ত আছি সরাসরি কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে, কৃষি গবেষণাগার, যেখানে সারা দেশের ফুল ফসল মশলা নিয়ে গবেষণা করা হয়, মশলা চাষ করা হয় সেখান থেকে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তীতে আবার দেখা হইতেছে। আপনারা আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। সঠিক তথ্য এবং পরামর্শের জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদের পাশে আছি সারা জীবন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু সবাইকে।